পালকি চলে, পালকি চলে, গগন তলে আগুন জ্বলে, স্তব্ধ গায়ে আদুল গায়ে যাচ্ছে কারা রোদ্রে সারা। ময়রা মুদি চক্ষু মুদি পাটায় বসে ডুলছে কষে, দুধের চাচি চুষছে মাছি, উড়ছে কতক ভন ভনিয়ে, আসছে কারা হন হনিয়ে। হাটের শেষে রুক্ষ বেশে ঠিক দুপুরে দায় হাঁটুরে, কুকুরগুলো শুকছে ধুলো, ধুকছে কেহ ক্লান্ত দেহ। গঙা ফড়িং লাফিয়ে চলে, বাঁধের দিকে সূর্য ডলে। পালকি চলে রে, অঙ্গ টলে রে, আর দেরি কত, আরও কত দূর।